বলেছিলাম না ব্যাক টু ব্যাক প্রচুর ভিডিও আছে, সব আস্তে আস্তে শেয়ার করবো। নাও চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের পুরীতে প্রথম দিন। হোটেলে চেক ইন করা মাত্রই কিন্তু একটা মিনিটও সময়কে নষ্ট না করে হোটেলের সমস্ত লাগেজপত্র রেখে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম স্বর্গদুয়ারের উদ্দেশ্যে। স্বর্গদুয়ারের পাশেই ছিল আমাদের রুম, আর রুম থেকে এক পা দু পা হাঁটাহাঁটি করেই চলে আসলাম কিন্তু আমরা স্বর্গদুয়ার। আর স্বর্গদুয়ারে এসে কিন্তু সবার আগে এখানে করে নিচ্ছি ব্রেকফাস্ট। এখানে ব্রেকফাস্টের প্রচুর আইটেম ছিল, তার মধ্যে থেকে কিন্তু আমি ডিম টোস্টটাই খেয়েছি, তার সাথে কিন্তু একটা করে সবাই ফ্রুটসও খেয়ে নিয়েছে যে যার পছন্দ মতো। এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে আসলাম কিন্তু সমুদ্রের পাড়ে। বিশ্বাস করো এত ভিড়, এত ভিড় আমি এর আগে পুরীতে কখনো দেখিনি। মানে সাধারণত হোটেল তো খুঁজে পাওয়াই যাচ্ছে না, এত এখানে প্রচুর মানুষের ভিড়, তার সাথে সমুদ্রের পাড়ে বসে যে একটা ফটো তুলবো, একটা ভিডিও করবো, সেই সুযোগও পাচ্ছি না, মানে এত পরিমাণে ভিড় ছিল। যাই হোক, আমাদের কিন্তু দু থেকে আড়াই ঘন্টা সমুদ্রের ফুল মজা নিয়ে আমরা এখন চললাম হোটেলের দিকে। হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম লাঞ্চ করতে। আর আমাদের হোটেলের নিচের রুমেই কিন্তু লাঞ্চের সমস্ত ব্যবস্থা ছিল, সেখান থেকে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে দুপুরে ছোট্ট একটু ঘুম দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবারও রেডি হয়ে বিচের উদ্দেশ্যে, because আমরা এখানে পুরীতে শুধুমাত্র এসেছি এনজয় করতে, রুমে ল্যাদ খেতে নয়। তাই কিন্তু আমরা এখানে ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম বিচের ধারে। আর যাওয়ার আগে ভাবলাম চলো একটা গরম গরম চা খাওয়া যাক।
এখান থেকে গরম গরম এক কাপ চা
চা চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরী মার্কেট এক্সপ্লোরিং করতে। এটা মার্কেট বলবো কি না জানি না, এটা একটা হিউজ পরিমাণে বড় সড়ো একটা মেলা, মানে বিচের ধারে মাছির মতো এখানে দোকান বসেছে। প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর জিনিস যে না কিনে পারাই যাবে না। যেহেতু আমরা তিন থেকে চার দিন আছি, সেই কারণে আমরা ভাবলাম চলো আজকে শুধু এক্সপ্লোরিং করি, কিন্তু কেনাকাটা করবো না। কিন্তু আমাদের মেয়েদের মন কি আর এইসব কথা ভেবে মানে, যেটাই পছন্দ সেটাই হচ্ছে মনে হচ্ছে নিয়ে নি। তার মাঝখানেও একটা দুটো ছেড়ে কিন্তু তাও মোটামুটি কেনাকাটা করে নিয়েছি আজকে বেশ অনেকগুলোই। তারপরে এদিকে দেখি মা আবার হাঁড়ি কুড়িও কিনছে, মানে কোনোটাই অ্যাকচুয়ালি আমরা বাদ দিতে পারি না। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের দোষ, যাবো যাবো আবার কিনে কাটি করে ব্যাগ ভর্তি করে নিয়েও আসবো। এদিকে মার্কেট এক্সপ্লোর করতে করতে প্রচুর জোরে খিদে পেয়ে গেছিলো। তার সাথে হাঁটতে হাঁটতে যখন খাওয়ার দোকানে আসছে দেখতে পেলাম মা কালীর ওই মূর্তিটা বালি দিয়ে বানানো, এত সুন্দর হাতের কাজ আর্টিস্টের যে কি বলবো। এখান থেকে প্রথমে আমরা খেয়ে নিলাম মোমো, তারপরে চলে আসলাম কিন্তু পাপড়ি চাটের দোকানে। আমি এতটা সুন্দর আশা করিনি যে পাপড়ি চাট এতটা টেস্টি কিন্তু পুরীতে পাওয়া যাবে। কলকাতার পাপড়ি চাট খেয়ে খেয়ে না মুখে এখন অন্য কিছু ভালোই লাগে না, বাট পুরীর পাপড়ি চাটটা না সত্যি কথা বেশ দারুণ ছিল, ভীষণ টেস্টি যেটাকে বলা যায়। আর এই খেতে খেতে হজম হতে না হতে এখানে আবার দাদাভাই নিয়ে চলে আসলো সমস্ত রকমের পকোড়া, মাশরুমের পকোড়া, লঙ্কার পকোড়া, সমস্ত কিছুর পকোড়া কিন্তু নিয়ে চলে এসেছে সবাইকে খাওয়ানোর জন্য। এখানে সবাই মিলে আমরা একটা পিস এক পিস করে খেয়ে টেস্ট করে দেখলাম না এই পকোড়াগুলোও কিন্তু ভীষণ টেস্টি, মানে বিচের ধারে যাই খাচ্ছি তাই মনে হচ্ছে টেস্টি লাগছে, এমনই একটা ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু এখানে সমুদ্রের ধারে বেশ কিছুক্ষণ নিজেদের মতো সময় কাটিয়ে চলে আসলাম রুমে।
রুমে এসে আমাদের প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছিলো। এখানে যে কি করে খিদে পাচ্ছে আর কি করে যে হজম হয়ে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছি না। এখানে আমাদের হোটেলের নিচেই বললাম তোমাদেরকে যে প্রথমে যে আমাদের এখানে নিচেই সমস্ত খাবারের ব্যবস্থা আছে, তাই আমরা নিচে বসে রুটি তরকারি তার সাথে ডাবল ডিমের আমলেট নিয়েছিলাম, এটা দিয়েই করলাম আজকে রাতের ডিনার। তো চলো ফার্স্ট ডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে সেকেন্ড ডে পুরীর ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই।